কষ্ট দিলে সয়না যত কাদাইলে মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলি গলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে। কষ্ট দিলে সয়না যত কাদাইলে মনের মতো, কষ্ট দিলে সয়না যত কাদাইলে মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলি গলে, বলো না কার ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সনে প্রীতি করে গেল জাতি কুলমান। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সনে প্রীতি করে গেল জাতি কুলমান। ভিতরে পুরিয়া সারা মাটির হইয়া যায় আঙ্গারা, ভিতরে পুরিয়া মাটি হইয়া যায় আঙ্গারা। তোর প্রেমে আজও কান্দি আমি নিরালে, বলো না কার ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। না শুনিয়া শাসন বারণ ওই আমার যে ক্ষতি, দেখিলে হাসে সবাই বলে আমায় সতী। না শুনিয়া শাসন বারণ হলো আমার যে ক্ষতি, দেখিলে হাসে সবাই বলে আমায় অসতী। ভিতরে পুরিয়া ক্ষত মাটি হইয়া যায় আঙ্গার, ভিতরে হইল যে ক্ষত একবারও তুই দেখলি না তো। তোর মায়ায় আজও কাঁদি বসে নিরালে, বলো না কার ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। কষ্ট দিলে সয়না যত কাদাইলি মনের মতো, কষ্ট দিলে সয়না যত কাদাইলি মনের মতো। তোর মায়ায় আজও কাঁদি আমি নিরালে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। তারাইলে কোথায় যাব বলো নায়া মারে, তারাইলে কোথায় যাব বলো নায়া মারে।
চলে যাও রেখা, চলে যাও।
বন্ধু, বন্ধু, কোন বাহা প্রাণে তোমায় ছেড়ে চলে যাব ঘরে, তারাইলে কোথায় যাব বলো নায়া মারে।
কে আছে আমার? তুমি অভাগী, কে আছে সংসারে? বন্ধু,
তুমি এখান থেকে যাবে না রেখা।
আমার কাশীনগর রাজ্য নাকি তাণ্ডব সৈন্যরা দখল করে নিয়ে গেছে। এখন উপায়?
এজন্য কোনো চিন্তা করবেন না জাহাপনা। সেনাপতি কাজলকে কিছু সৈন্য দিয়ে যুদ্ধে পাঠিয়ে দিন, সে অবশ্যই কাশীনগর রাজ্য যুদ্ধ করবে, মুক্ত করবে।
এই কে আছিস? যাও প্রহরী, সেনাপতি কাজলকে পাঠিয়ে দাও।
সালাম জাহাপনা, আমাকে কেন স্মরণ করেছেন?
কাজল, আমি জানতে পারলাম আমার কাশীনগর রাজ্য তাণ্ডব সৈন্য দখল করে নিয়েছে। আজই 10,000 সৈন্য নিয়ে যুদ্ধ যাত্রা করো।
আমি তাই করবো জাহাপনা।
যাও, সূর্য তুমি ঝাঁপিয়ে পড়ো, তবু আরো সৈন্য প্রয়োজন হয়, দূত পাঠিয়ে আমাকে জানিও। চলুন উজির সাহেব,
চলুন জাহাপনা,
কাজলকে পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করিয়ে।
তাই চলুন।
তাই চলেন জাহাপনা।
তাই চলো।